Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেইছো আজকে আমরা কি টপিকের উপর ডেমো ক্লাস করতে চলেছি। সেটা হচ্ছে আমাদের পরিবেশ থেকে তৃতীয় শ্রেণীর জন্য মেঘ বৃষ্টি বাজ। খুবই প্রাসঙ্গিক একটি টপিক। যারা জিওগ্রাফি স্টুডেন্ট, যারা জিওগ্রাফির উপর ডেমো দিতে চাইছো বা যারা সহজ কোনো টপিক চাইছো, কবিতা গল্প মনে রাখতে পারছো না, তাদের জন্য খুব ভালো একটা টপিক। তো এখান থেকে যারা সায়েন্সের স্টুডেন্ট, যারা ফিজিক্স কেমিস্ট্রির স্টুডেন্ট রয়েছে, ফিজিক্সের বিশেষ করে, কেননা মেঘ বৃষ্টি বাজের মধ্যে লাইট বিষয়টা আসে, তো লাইট থেকে এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন করতে পারো। যারা ফিজিক্সের ছাত্রছাত্রী রয়েছে বা যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তারা এই টপিকটা নিতে পারো। খুবই ভালো একটা টপিক। এবং এখান থেকে যদি তোমাদের ক্রস কোয়েশ্চেন করে, সাবজেক্ট ওয়াইজ যদি তোমাদের প্রশ্ন করে, সেটাও তোমরা কিন্তু খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। তো চলো তাহলে দেখে নিই আজকে আমাদের ক্লাস। আর প্রত্যেকেই আমাকে কমেন্ট করছো যে ম্যাডাম ক্লাসটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, ডেমো ক্লাস ছোট করুন, এত সময় দেবে না। দেখো, সময় যে দেবে না সেটা আমি খুব ভালো করে জানি। আমি একটা ওভারঅল কনসেপ্ট তোমাদেরকে দিচ্ছি, 7-8 মিনিট বা 9 মিনিটের একটা ওভারঅল কনসেপ্ট দিচ্ছি। তোমাদের কাজ হচ্ছে সেখান থেকে টুকরো টুকরো ইনফরমেশন নিয়ে নিজেদের জন্য একটা ছোট্ট 4-5 মিনিটের ক্লাস রেডি করা। তো আমাকে কমেন্ট করে লাভ নেই যে আপনি ম্যাডাম ছোট করুন, তোমরা নিজেরা নিজেদের লেসন প্ল্যান নিজেরা রেডি করো এবং নিজেরা নিজেদের মতো করে ছোট্ট ডেমো রেডি করো। তো এই বিষয়ে আর আমাকে মেসেজ করো না আগামী দিনে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। Let's start. কি আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সকলে? প্রত্যেকে ভালো আছো? আচ্ছা আচ্ছা, শান্ত হয়ে বসে পড়ো, সকলে শান্ত হয়ে বসে পড়ো। আজ তো সারাদিন খুব বৃষ্টি হচ্ছে, তাই তো? হ্যাঁ, সারাদিন মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। তোমরা আজকে কেউ টিফিনে খেলতে যেতে পারোনি মাঠে? ও আতিকা, সেই জন্য তোমার মনটা খুব খারাপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসো বসো বসো, দুষ্টুমি করো না, বসো। ক্লাসে বেশি হই হট্টগোল করো না, পাশে তোমাদের তো ক্লাস হচ্ছে। আচ্ছা বেশ, ঠিক আছে। হ্যাঁ, মাঠটা দুদিন বাদে তোমাদের শুকিয়ে যাবে। মাঠ শুকিয়ে গেলে তারপরে তোমরা আবার আগের মতো সবাই মিলে খেলাধুলো করো। আচ্ছা, এখন আমরা কি পড়বো? এখন আমরা আমাদের পরিবেশ পড়বো, তাই তো? পরিবেশ থেকে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো। হ্যাঁ, এই যে তোমাদের সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, সারা দিন ধরে আকাশে মেঘের এত ঘন ঘটা, এর ওপরেই আমরা একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সবাই একটু খাতা পেন বার করো তো, ছবিও আঁকবো, রং করব, তার সাথে মজার মজার জিনিসও আলোচনা করব। বেশ, ঠিক আছে। আচ্ছা রবি, তুমি আমাকে বলো তো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, একটু বলো তো যে এই যে যখন তোমাদের আকাশে বৃষ্টি হয় বা এই দেখো সারাদিন তোমরা দেখতে পাচ্ছ না আকাশটা আজকে কেমন, তোমরা দেখতে পাচ্ছ আকাশের অবস্থা কেমন আজকে? হ্যাঁ ঠিক বলেছো, আজকে আকাশে কালো মেঘ একদম। কি বলছো অরণ্যা? আকাশ থেকে মাঝে মাঝে আলো বেরিয়ে আসছে। হ্যাঁ ঠিক বলেছো, আকাশে আজকে আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর সারাদিন কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। এই যে অরণ্যা আমাদেরকে বলল যে ও আলো দেখতে পেয়েছে, কি আলো? এই যে আলোর ঝলকানি, এই আলোর ঝলকানিটাকে কি বলে জানো? কেউ বলতে পারবে? হ্যাঁ, বিদ্যুৎ বলে। রবি ঠিক বলেছ। এই যে আলোর ঝলকানি, এই আলোর ঝলকানিকে বিদ্যুৎ বলে বা বাজ বলে। কি বলে? বিদ্যুৎ বলে বা বাজ বলে। আমরা বলি না বাড়িতে, আমরা শুনি না বাড়িতে বাবা মা বলে না এই বাজ পড়ছে কেউ বেরোবে না। সেই দিনেই তোমাদের হেড স্যার বলছিলেন বাজ পড়ছে, এখন কেউ ক্লাসরুম থেকে বেরোবে না, তোমাদের ছুটি দিতে দেরি হবে। বেশ ঠিক আছে, চলো আজকে আমরা এই মেঘ বৃষ্টি বাজ নিয়ে অনেক নতুন নতুন জিনিস জানবো। তাহলে আমরা কি জানলাম? আকাশ থেকে এই যে আলোর ঝলকানি আসছে, সেই আলোর ঝলকানিকে আমরা কি বলছি? বিদ্যুৎ বা বাজ বলছি। কি বলছো শ্যামল, তুমি কি বলছো? আলোর ঝলকানি কেন আসে, কিভাবে আসে মেঘ থেকে? বা খুব ভালো প্রশ্ন তুমি করেছো। আচ্ছা, আকাশে আমরা কি দেখতে পাই বলো? মেঘ দেখতে পাই। হ্যাঁ, এখন মেঘের রংটা কালো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, সেই জন্য আমরা কালো দেখতে পাচ্ছি। কিন্তু এই যে আকাশে মেঘ থাকে, মেঘের তো অনেক স্তর থাকে তাই না? এই যে আমাদের শ্যামল প্রশ্ন করলো যে কেন আলোর ঝলকানি তৈরি হয় মেঘের মধ্যে, কেন হয় বলতো? মেঘের এই স্তরের মধ্যে ঘর্ষণ লাগে, ঘর্ষণ বা ঘষা লাগে, যেমন পাথরে পাথরে ঘষা লাগে সেই রকম। হ্যাঁ, আগুন তৈরির কারণ তোমাদের বলেছিলাম তাই তো, বাবা তোমরা খুব ভালো মনে রেখেছো। ঠিক আছে, যেমন পাথরে পাথরে ঘষা লাগে সেই রকম আকাশে যে মেঘের স্তর থাকে, হ্যাঁ এই রকম যে মেঘের স্তর থাকে, এই মেঘের স্তরে বিভিন্ন স্তরের মধ্যে ঘর্ষণ লাগে, ঘর্ষণ লাগার ফলে বিদ্যুৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এবং কি হয়, এবং বাজ পড়ে। হ্যাঁ, তখন এই যে যখন মাটিতে বা ভূপৃষ্ঠে যখন এই বিদ্যুৎটা নেমে আসে, তখন তাকে আর আমরা বিদ্যুৎ বলবো না, তখন তাকে আমরা কি বলবো? বাজ পড়া বলে। কি বলবো? বাজ পড়া। হ্যাঁ, একদম ঠিক বলেছো। আচ্ছা, কি বলছো শ্যামলী, তুমি কি বলছো? আচ্ছা, গাছের ওপর কেন পড়ে? হ্যাঁ, তোমরা দেখেছো নারকেল গাছ, তাল গাছ, এই সব গাছগুলোর ওপর এই বাজ বেশি পড়ে। কেন পড়ে বলো তো? আমাদের যে মাটি বা ভূপৃষ্ঠ থেকে ওই তাল গাছ, নারকেল গাছ এগুলো কি অনেক উঁচুতে অবস্থিত থাকে, তাই তো? অনেক উঁচুতে রয়েছে, ওই জন্য ওগুলো কি অনেকটা আকাশের কাছাকাছি, গাছগুলো মেঘের কাছাকাছি, তাই মাটিতেও পড়ে, কিন্তু যেহেতু গাছগুলো উপরে থাকে তাই উপরে উপরে খুব সহজেই পড়ে। আর তাই নারকেল গাছ, তাল গাছে পড়লে কি হয়, গাছগুলো পুড়ে যায়। হ্যাঁ, তাই যখন বাজ পড়বে, যখন দেখবে বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, তখন তোমরা কিন্তু কেউ বাইরে বেরোবে না। হ্যাঁ বিবেক, তুমি কি বলছো? তোমার বাবা বাড়িতে থাকতে বলে। একদম ঠিক বলেছেন তোমার বাবা। তোমরা কিন্তু যখন বেরোবে, হয়তো কোথাও বেরিয়েছো, হঠাৎ দেখলে যে বাজ পড়ছে, কোনো ইলেকট্রিক খুঁটি বা ল্যাম্পপোস্টের নিচে কখনোই দাঁড়াবে না, খোলা আকাশের নিচে কখনোই থাকবে না। তোমরা সচেতনভাবে নির্দিষ্ট জায়গায় থাকবে যেখানে বাজ কখনোভাবেই তোমাদের শরীর স্পর্শ না করতে পারে। বুঝতে পেরেছো? আচ্ছা, কোনো উঁচু গাছের তলায়, কখনো ইলেকট্রিক পোস্টের তলায় তোমরা কিন্তু কোনোভাবেই দাঁড়াবে না। বেশ, আজকে তাহলে তোমাদের এই মেঘ বৃষ্টি বাজ সম্পর্কে অনেক কিছু বললাম। তোমরা কিন্তু ভালো করে বাড়িতে খাতায় এগুলো লিখবে, ঠিক আছে? বাড়িতে গিয়ে লিখবে। আর তার সঙ্গে তোমরা কি করবে, সুন্দর এইরকম একটা বৃষ্টির দিনের ছবি আগামীকাল এঁকে আনবে। আমি সবারই খাতা দেখবো, আর যে সব থেকে সুন্দর করে আঁকবে তাকে পুরস্কার দেওয়া হবে। বুঝতে পেরেছো? বেশ, ঠিক আছে, ঠিক আছে, সবাই বসে পড়ো, বসে পড়ো। এই দেখো আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তোমাদের হয়তো আজকে ছুটি হতে একটু দেরি হবে, কেউ কিন্তু তাড়াহুড়ো করবে না, ঠিক আছে? শান্ত হয়ে বসো সকলে, তোমরা শান্ত হয়ে বসো। ছুটি হলে তারপর ধীরে সুস্থে তোমরা কিন্তু বাড়ি যাবে। আর বাড়িতে কিন্তু সবাই মন দিয়ে পড়াশুনো করবে। মাঠ শুকিয়ে গেলে আবার তোমরা খেলাধুলো করবে। আমি আজকে আসি তাহলে। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি ডেমো ক্লাসটা দিলাম। দেখো এখানে আমি এক একটা জিনিস দু একবার করে রিপিট করেছি। এটা 5 মিনিট বা 4 মিনিটের মধ্যে খুবই সহজে কিন্তু রিপ্রেজেন্ট করা যাবে, ঠিক আছে? তো তাই যারা আমাকে সময় নিয়ে বলছো, দেখবে এমনটা নয় যে 3 মিনিট বা 4 মিনিটের মধ্যে পুরো ডেমো তোমাকে শেষ করতে হবে। চেষ্টা করবে 60 থেকে 70% যেন তোমার এই 3 মিনিট বা 4 মিনিটের মধ্যে তুমি কভার করে দিতে পারো। তোমাকে টপিকে খুব তাড়াতাড়ি প্রবেশ করতে হবে, এই বিষয়গুলো মাথার মধ্যে রাখবে। আর যেটা বললাম, যারা পরিবেশ বা সায়েন্সের যারা স্টুডেন্ট তারা এই টপিকটা খুব সহজেই বাঁচতে পারো। আর যাদের টপ মানে যাদের সাবজেক্ট ফিজিক্স, তারা লাইট চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো করে করবে, কেননা যদি কোনো ওখানে সায়েন্সের স্যার থাকেন তাহলে লাইট থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে। তো কেমন লাগলো তোমাদের ক্লাসটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আর কোন কোন টপিকের ওপর তোমরা ক্লাস চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Thank you everyone, thanks for watching. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।